Wow wow wow, just wow! বিয়ে বা গায়ে হলুদের ডালা সাজানো সুন্দর এক সুস্বাদু নারকেলের পাকন পিঠা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অতিথি আপ্যায়নে সব মনের মতো স্পেশাল নারকেলের পাকন পিঠা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই নারকেলের পাকন পিঠাটি অন্য পিঠা থেকে একদমই আলাদা স্বাদের। আপনারা না খেলেই বুঝবেন না এর স্বাদটা কেমন। আমার কাছে এই পিঠাটি সবথেকে স্পেশাল। আমার খাওয়া যত পিঠা আছে তার মধ্যে বেস্ট পিঠা হচ্ছে নারকেলের পাকন পিঠা। এই পিঠাটাই তৈরি করাও অনেক সহজ। শুধুমাত্র নারকেল, সুজি, ময়দা ও চিনি দিয়ে এই পিঠাটি তৈরি করা হয়। কথা বলতে বলতে ভিউয়ার্স, আমি এখানে 2 কাপ পরিমাণ কড়াইতে পানি দিয়েছি। অ্যাড করব দারুচিনি ও এলাচ। পানিটা আমি ফুটিয়ে নিব। এখানে যেহেতু আমি নারকেলের পাকন পিঠা বানাচ্ছি, তাহলে তো নারকেল লাগবেই। আমি এখানে নারকেল একদম মিহি করে বেটে নিয়েছি 1 কাপ পরিমাণ। চেষ্টা করবেন এখানে নারকেলের পরিমাণটা একটু বেশি নেওয়ার আর মিহি করে বেটে নেওয়ার। লবণ স্বাদ মতো, সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করলাম, 1 চা চামচ চিনি। এখন ভালোভাবে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করব সুজি। সুজিটা আমি ভালোভাবে ফুটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, সুজিটা ফুটে এসেছে। এ পর্যায়ে অ্যাড করব আমি ময়দা। এখন আমি জাল করে নিব, চুলাটা অফ করে দিব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দিব আধা ঘন্টা রেস্টের জন্য। আধা ঘন্টার পর ফিরে আসলাম। এখন আমি মুথে নিব। মুথে নেওয়াতে একটু বেশি কষ্ট হয়, তাই আমাদের শ্বশুর আব্বু আমাদের এখানে হেল্প করছে। হাতে তেল লাগিয়ে ভালো করে মুথে দিয়েছে শ্বশুর আব্বু। দেখতেই পাচ্ছেন গোলাকারের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি একটি পিঠার সাহায্যে পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে হাতে কেটেও পিঠাটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটি পিঠা আমি অলরেডি বানিয়ে ফেলেছি। এগুলো এরকম সবগুলো পিঠা আমি বানিয়ে ফেললাম। সরি ভিউয়ার্স, আমি ফুল ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করতে পারলাম না। আমি এখানে পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিয়ে চিনি শিরার ভিতর ভিজিয়ে নিয়েছি। এটা আমার ভুলবশত কারণে দেখাতে পারলাম না। এটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী নারকেলের পাকন পিঠা। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি মনে করি অতিথি আপ্যায়নের জন্য একদম বেস্ট পিঠা হচ্ছে এই নারকেলের পাকন পিঠা। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাকে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা পরবর্তী ভিডিওতে।